রবিবার দিন সন্ধ্যাবেলায় কর্তা গিন্নি মিলে বেরিয়ে পড়লাম, যাবো কয়েকটা জিনিসপত্র কিনতে। জুতোটা ভেতরে রেখেছিলাম গো, জুতোর বাইরে রাখতে না ভয় লাগে, এখানে এত পোকামাকড়ের উপদ্রব না, পোকামাকড় বলতে সাপ, ভীষণ সাপ দেখা যাচ্ছে। সে যাই হোক, দেখতে দেখতে তো মায়ের পুজো চলে এসছে, আর বেশি দিন বাকি নেই। মায়ের পুজো বলতে আমার মা সন্তোষীর জন্মদিন, তা সেটার জন্য কেনাকাটা কিছু আছে। একটা পঞ্চপ্রদীপ দিয়েছিলাম ইয়ে করতে, হাতল লাগাতে, তোমরা জানোই হয়তো। তা সেই ওইখানে যেতে হবে ওই দোকানে, প্লাস আরও একটু কাজ আছে। মায়ের মুকুটটা ভেঙে গেছে, সে দেখো রাস্তার অবস্থা গো, পা দেওয়া যাচ্ছে না, কী অবস্থা, আমার গা ঘিন ঘিন করছে আমার। এই জন্য এই বর্ষাকালে বা বৃষ্টি বৃষ্টি হলে রাস্তায় বেরোতে ইচ্ছা হয় না। এইটুখানি এই সোনার দোকানে ঢুকবো, মায়ের মুকুটটা একটু ঠিক করতে দেবো, ভেঙে গেছে, পুজোর আগে যদি মুকুটটা ঠিক না হয়। চলো তোমরাও সাথে চলো, হুম, মুকুটটা একটু ঠিক করে নিয়ে আসি।
দাঁড়া, খুলে যাস না। দাও, এই যে দাদা।
তুমি তো বলে গেছি।
হ্যাঁ বলে গেছে, এটা দিন খুলুন। মায়ের মুটুকটা ভেঙে গেছে, এটা কি ঝালাই করা যাবে?
হ্যাঁ, তো বললেন তো।
আগে দেখুন তো।
দেখতে পাচ্ছি। কিন্তু এটা মনে হচ্ছে না কোনো অংশে ঝালাই যাবে। না, এটা ঝালাই যাবে না।
দাঁড়ান, এটার সঙ্গে টিপও এসছে, টিপ টিপ, তারা টিপ করা।
হ্যাঁ,
দেখুন তো
না, এটা ঝালাই করা সম্ভব না, এটা ইয়ে হয়ে গেছে, হার্ড হয়ে গেছে, এটা যেখান দিয়ে ভাঁজ করতে হবে সেখান দিয়ে ভেঙে যাবে।
মুটুকটা তো মেলান, দেখুন ঠিক এরকমই। তাহলে মুকুটটা আমাকে বানিয়ে দেবেন, বুঝেছেন?
এটা যেরকম কেডিএম এর আছে না, হলমার্কেরই তো আছে। হ্যাঁ, তাহলে হলমার্কেরই হবে তো।
হ্যাঁ দেখুন আপনি
আঠা আছে প্রচুর।
এই সাইজেরই, সে ডিজাইনটা অন্য হোক, বুঝেছেন?
সে ডিজাইন ওটা যেটা যেই ঠোকাই পিস ইয়েটা পাবো সেই ঠোকাইটা ঠিক হবে,
হ্যাঁ, বাড়াবেন না, বাড়াবেন না, মেইন বাড়াবেন না।
সেটা দেখে নিচ্ছি।
দেখুন এখানে একটু সোনা আছে, এটা ইয়ে করে টিপের সোনা, এই সিঁদুরটা আছে, সিঁদুরটা এই করে নেবেন না কেন?
টিপের সোনা নেবো না, টিপের সোনা নেবো না।
টিপে সোনা দেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, মানে ইয়ে নেবো, এটার সঙ্গে নেবো না, এটার সঙ্গে নিলে পরে আপনার কাজটাকে কি বলুন তো খারাপ করে লাভ নেই।
ও এটা সোনা, আচ্ছা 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 আচ্ছা, টিপ টিপের সোনা ভালো সোনা।
এটা হলমার্ক রয়েছে, ওটা হলমার্ক রয়েছে। হ্যাঁ, এবার কোন থেকে নিচ্ছেন সেটা ডিপেন্ড করছে, হলমার্কেরও হয়, কেডিএম এরও হয়, দুরকমই হয়।
এটা কিসে বললেন, হলমার্কের? হ্যাঁ, আমি ইয়ের দোকান থেকে করেছিলাম।
দাদা রূপোর মঙ্গলসূত্র আছে?
না,
রূপোর মঙ্গলসূত্র রাখেন না? না, এই এরকম ইয়ে কালো ইয়ের মতন একটা লকেটটা
করলে পেরে এনে দিতে পারি, বাট এগুলো চলে না বুঝেছেন এখানে, সেই জন্য আনি।
রূপোর মঙ্গলসূত্র এখন কেউ পরে না।
আমি বলেছি এই যে আঠারোটা আছে এখান থেকে দু গ্রাম একশো বা দু গ্রাম একশো আশি, ইয়ে দু গ্রাম দু গ্রাম একশো চল্লিশ ছিল, বাট আঠা আছে বুঝেছেন, এখান থেকে দু গ্রাম আমি ওই আশি মিনির মতো পাবেন হয়তো ম্যাক্সিমাম, গালালে পরে অনেকটাই আঠা আছে।
দু গ্রাম একশো কত ছিল? দু গ্রাম একশো চল্লিশ। হ্যাঁ হ্যাঁ।
ওখানের কাজ সেরে এবার আমরা চললাম, এবার দোকানে যাব।
বাবা জ্যাম কি, বাপরে বাপ।
রিক্সায় উঠলাম, ভীষণ জ্যাম, ভীষণ জ্যাম।
এখনো পুজোর কত বাকি, এখনই এই অবস্থা।
হ্যাঁ চারিদিকে জ্যাম।
মানুষের আনন্দ আর ওই যে হ্যান্ডেলটা লাগানো, এখনো কথা হয়নি।
কথাই হয়নি এখন।
এ বাবা
পেয়ে যাবেন পুজোর আগে,
হয়ে যাবে তো, মোট কথা হবে তো।
হ্যাঁ,
পেয়ে যাবেন।
আচ্ছা
কথা হলে হ্যাঁ হ্যাঁ বাইশ একুশ বাইশ একুশে, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন।
আমাকে মহালয়ের দিন দিলেও হবে, একুশ তারিখ, মানে হচ্ছে রবিবার, আজকে রবিবার, সামনের রোববারের মধ্যে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন,
ঠিক আছে,
ঠিক আছে, দুদিন দেরি হোক, জিনিসটা তো হয়।
পেয়ে যাবেন।
আচ্ছা
তাহলে ঠিক আছে।
ওখান থেকে আসলাম একটা অয়েল ক্লথ নিতে, তো এটা নিয়ে নিয়ে এটা থানের থেকেই কেটে দিল, ওদের এই রিলের থেকেই। এখানে সব ধরনের প্লাস্টিক পাওয়া যায়, জিনিসও ভালো, ভদ্রলোকও খুব ভালো। দেখো ভিড়, দেখো রাস্তায় ভিড় কত, সব দোকানেই ভিড়, হাঁটা যাচ্ছে না। তারপর আবার গাড়ি। অনেক দিন পর আসলাম, তাই এখানে দাঁড়ালাম। দেখো জিনিসগুলো বেশ সুন্দর, এই জিনিসগুলোই বড় বড় দোকানে কত দাম দিয়ে বিক্রি হয়।
নীলটাই বের কর। রং উঠবে দাদা নীলটা?
এখন নাইটির দোকানে আসলাম,
রং ওঠে না।
নাইটি দেখছিলাম, একটু ছোটো ঝুলের নাইটি এখন থেকে কিনবো ভাবছি।
এটা আর কি, এটা আর কি,
নাইটি আমার এখন আর কেনার ইচ্ছে নেই, বুঝেছো। আবার ভাবছি যে একটা তো লাগবে মায়ের ভোগ রান্না করার জন্য, কেন কেনার ইচ্ছে নেই।
এটা কি দাগ দাদা? দাদা এটা কি দাগ?
আমার যা জামা আছে সেই জামাগুলোই আস্তে আস্তে করে পরে ওগুলো সব খালি করতে হবে।
ধরো তো এটা ধরো।
আলমারিতে আর জায়গা নেই গো, আলমারিতে আর ধরছে না।
আমার হবে এটা?
এটা দেখলাম, এটা একটু পছন্দ হলো, কিন্তু এটা আবার
হবে না, হবে না।
আমার হবে না তো?
আমার হবে না।
ঝুল তো আমার ছোট চাই, ও হোঁচট খাই, বড় ঝুল হলে না।
এটা তো হবে না,
হবে না এইটা, তুমি এটা এটা এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো, এটা পা নিচে সেলাই করে দেবে। এটা দেখো, এইটা দেখো,
এইটা পছন্দ, এটা অনেক বড়।
না নিচে মেরে নেবে তোমার নিচে, নালে তোমার নিচেতে আসবে না। হ্যাঁ না গো, এটা এমন কিছু বড় না।
এটা প্রিন্টের সুন্দর না?
হ্যাঁ এটা নাও,
ও দাদা, এটা কত দাম? দুশো তিরিশ, দুশো কুড়ি।
এটাই নাও, ধরো।
অনেক দিন chaumin খাই না, তাই এখান থেকে একটু chaumin নিলাম। দেখো chaumin বানাচ্ছে, আমি আর কর্তামশাই দাঁড়ানো। দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম বিশ্বকর্মা ঠাকুর গেল, ক্যামেরা অন করতে করতে চলেও গেল, শেয়ার করতে পারলাম না। যাই হোক একটু ছবিও তুলে নিলাম, তো তাহলে থাম্বনেলে দেবো। হুম এসছি গো, রাস্তা রাস্তা নরক নরক হলো।
চলে গেল ঠাকুর।
এটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, chaumin টা তোমার দাদাভাইকে দিয়েছি, এ লেগে যাবে। ঠাকুরের জিনিস টিনিস আছে এখানে, মায়ের জিনিস আছে, তো রাখি এগুলো। ঠিক আছে, আজকের মতন এখানে শেষ করলাম, টাটা।